ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। আমি আছি এখন বাঙ্গালোরের একটা বাগানে। উনি নেপালি, নেপাল থেকে আইসা এখানে উনি এখানে স্থায়ী হয়ে গেছেন। উনি এখানে বিশাল বড় একটা বাগান করছেন, ওনার তিনশোর মতো গাছ আছে। এই যে দেখেন, এটা হলো কিছু আঙ্গুর, ওই যে দেখতেছেন লাল, আবার পুরোটা কালো হইয়া সারে নেই, আবার কিছু সবুজও আছে। এবং ওনার নিজস্ব নার্সারি আছে, লোক খুব ভালো। ওনার এখানে আমার যত্ন আদির কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ। আপনারা বাগানটা দেখেন, আপনাদের আপনাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আপনারা দেখতেছেন এটি একটি ইন্ডিয়ান বাগান। কিন্তু সর্বোপরি একটা কথা লক্ষ্য করেন, এই যে দেখেন আমরা কিন্তু উৎপাদনের দিক থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে রয়েছি, তেমনটি ভারতও। ওই যে দেখেন আমরা হাতে গ্রাফটিং ডালগুলি হাতে কাটি এবং হাতে আমরা এটা সময় নষ্ট হয় অনেক, এরপরে মিচিং হয় অনেক, কারণ শতকরা ষাটটি পঞ্চাশটি এরকম টিকে আমাদের গ্রাফটিংগুলি আমাদের দেশে। যে যত এক্সপার্টই হোক, সাধারণত এগুলো হাতে কাটলে পরে অ্যাকুরেট হয় না, আর বাঁধতে গেলে হয়তো কম বেশি হয়, গেলে বাঁধাটাও কিন্তু তেমন সঠিকভাবে হয় না, যার জন্য অনেকই মিসিং হয় আর কি। কিন্তু ইটালিতে ইটালিতে তারা যেভাবে গ্রাফটিং করে মেশিনের সাহায্যে, তাদের মিসিং হয় খুব কম, বলতে গেলে হয়ই না। এই যে দেখেন, এই যে এই যে ছোট্ট একটি গাছ, এটা কলমটা আমি বেঁধে দিয়েছিলাম, টবের ভিতরে আছে গাছটি। এটা গাছটির বয়স হচ্ছে চার মাস, কলম দেওয়ার পরে দুই মাস। এই দেখেন, এটা baikunur জাতের আঙ্গুর, এটা টবের গাছ, এটা খুব অল্প দিনের গাছ। গ্রাফটিং করার পরে আর কি ফুলটা ধরছে, ফল আসছে। গ্রাফটিং করার পরে এই ফলগুলো আসছে। এটা ছিল নিচেটা ছিল ডগলের জাত বা জঙ্গলি জাত বা যাই বলেন আর কি আপনারা, এরকম একটা। এবং নিচেরটা কিন্তু খুব শক্তিশালী। নিচের গাছটার বয়স আছে, নিচের গাছটার বয়স এক বছর, যেটাতে আমি গ্রাফটিং করছি সেই গাছটার বয়স এক বছর ছিল। গ্রাফটিং করার পর এখন দুই মাস বা কয়েকদিন এরকম হবে আর কি। যাই হোক, এখন দেখেন এই যে আপনারা বিদেশে কীভাবে বিয়ার রুটের চারাগুলো বানায় ইটালিতে। ইটালির একটা ফ্যাক্টরি থেকে আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি।
এই দেখেন, এগুলো কিন্তু গ্রাফটিং অলরেডি হয়ে গেছে, জমি থেকে উঠিয়ে নিয়ে আসছে। এখন ওই যে শিকড়গুলি কেটে দিচ্ছে, শিকড় মানে রুটগুলি কেটে দিচ্ছে আর কি। এটা একটা ইউরোপিয়ান ভ্যারাইটিস। এই যে দেখেন অতিরিক্ত শিকড়গুলি মেশিনের সাহায্যে কেটে দিচ্ছে। এগুলো মাঠ থেকে ডগলের জাতের ডগলের জাতের রুট স্টক সংগ্রহ করতেছে। এগুলি ফ্যাক্টরিতে নিয়ে যাবে। ফ্যাক্টরিতে নিয়ে এসে দেখেন আগে সোজা করতেছে মেশিনের সাহায্যে। এটা ঢুকাই দিলেই মেশিনে ওখানে ওই যন্ত্রের সাহায্যে এগুলো মোটামুটি একটা টেক্সচারে আনে আর কি, বেশি আঁকা বাঁকাটারে একটা সোজা করে দেয়। সোজা করার দরকার আছে, কারণ আটি বাঁধতে অসুবিধা হয়, বিভিন্ন সমস্যা হয়। এই জন্য প্রথমে মেশিনের সাহায্যে একটু সোজা করে নেওয়া হয়। এগুলো আঙ্গুরের ডগলের জাতগুলি সাধারণত মরে না, এগুলো খুব শক্তিশালী জাত, যার জন্য আঁকা বাঁকা সঠিক করতে গেলে এই যে দেখেন নির্দিষ্ট একটা মাপে এগুলো কাটতেছে। এটা হলো রুট স্টকটা কাটতেছে। তো ওনারা কিন্তু এগুলো জমিতে আগেই লাগাবে না, গ্রাফটিং করার পরে গ্রাফটিং সহ তারপরে জমিতে লাগাবে শিকড় গজানোর জন্য। এই যে দেখেন এখন এগুলো ফাঙ্গিসাইডে, উন্নত ধরনের ফাঙ্গিসাইডে এগুলি আটিগুলি ভিজিয়ে রাখবে যাতে কোনো ফাঙ্গাস আক্রমণ না করে। এগুলো সব রুটস্টক বা শিকড় গাছ, সায়ন, এটা ভালো জাতের উন্নত জাতের সায়ন। এগুলো সায়ন বা ডগা যাই বলেন, এগুলো দিয়ে ওই ডগলের জাতের যে রুটস্টকগুলো আছে সেগুলির মাথায় এগুলো লাগিয়ে দিবে। এই যে দেখেন সালার বস্তায় ভরে এটাকে এখন ফাঙ্গিসাইডে চুবাবে। এই যে দেখেন ফাঙ্গিসাইডে পরিষ্কার ফাঙ্গিসাইডে ভালো করে ধুয়ে দিবে যাতে কোনো ফাঙ্গাসে আক্রমণ করে কোনো ব্যাঘাত ঘটাতে না পারে। এগুলো হলো রুট স্টক। রুট স্টকও ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে নেবে আর সায়নগুলো ধুয়ে নেবে। নেওয়ার পরে এই যে ফ্যাক্টরিতে এই যে দেখেন মেশিনের সাহায্যে কোনো বাধাবাধি নাই, কোনো প্লাস্টিক ট্যাপের কোনো দরকার নাই। এই যে দেখেন ডাইরেক্ট মেশিনে দুইটাকে কেটে জয়েন করে দিতেছে মেশিনে। এই যে দেখেন গ্রাফটিং করা ডালগুলো, এই যে দেখেন সায়নগুলো একদম সেটিং করে দিচ্ছে রুট স্টকের মাথায়। এবং সায়নটা বেশি লম্বাও না, এক দেড় ইঞ্চির মতো লম্বা থাকে সাধারণত। এখন এইগুলোকে এগুলো কিন্তু বক্সে পড়বে, কিন্তু বক্সের ভিতরে কি আছে জানেন? বক্সের ভিতরে রয়েছে আপনার সমিলের গুঁড়ো। ওই যে দেখেন সমিলের গুঁড়ো দিয়ে এটা প্রোটেকশন দিয়ে দিবে যাতে মশাইজার সৃষ্টি হয়ে ওঠেছে। এটা ভিজিয়ে তারপরে দিবে পানি। পানি দেওয়ার পরে কী হবে, এখানে এইগুলো জয়েন্ট হয়ে যাবে, এই ছায়নগুলো রুট স্টকের সাথে জয়েন্ট হয়ে যাবে। এরপরে রুট স্টকের মাথা দিয়ে শিকড় গজানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই দেখেন এই বক্সগুলিতে রাখছিল, এখন এই যে ভাঙতেছে। এখন এটি এক এক মাস রাখার পরে এগুলো দেখেন ভাঙছে, এগুলি খুলছে। দেখেন এই যে মাথাগুলো গজিয়ে গেছে, যে আপনারা লক্ষ্য করতেছেন সায়নগুলো কিন্তু গজিয়ে গেছে, আর নিচের দিক থেকে হালকা কিছু শিকড়ের মতো হইতেছে। এখন এইটাকে আবার ফাঙ্গিসাইডে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপরে এগুলি আবার জমিতে রোপণ করবে। আপনারা দেখেন এগুলো আবার মাঠে নিয়ে যাবে, মাঠে নিয়ে যাইয়া এই কাজগুলো সম্পন্ন হইতেছে কিন্তু গ্রিন হাউসের ভিতরে ওদের কারখানায় মেশিনের সাহায্যে কিন্তু এগুলো যে মাটির উপর দিয়ে যে ব্যাট করা হয়েছে, ব্যাটের উপরে পলিথিন বিছিয়ে দিচ্ছে যাতে উত্তাপ কম হয়। এরপরে যে পলিথিনের ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে ডালগুলি মাটিতে পুঁতে দিচ্ছে। পুঁতে দেওয়ার কিছুদিন পরে এই যে দেখেন গজিয়ে গেছে। এটা কেটে দিল কেন? এটা হলো ডগলের জাতে, এগুলোকে এই জন্য কেটে দিচ্ছে। এই তো দুই মাস পরে এই যে দেখেন এগুলো আবার চারা গজায় গেছে। অতিরিক্ত ডালগুলি মেশিনের সাহায্যে কেটে দিচ্ছে, কীটনাশক স্প্রে করতেছে মেশিনের সাহায্যে, বড় মেশিনের সাহায্যে কীটনাশক স্প্রে করতেছে। এখন এই যে কিছুদিন পরে এগুলো হলো তোলার পালা। এখন এগুলো বিক্রয়যোগ্য করে তোলার জন্য এগুলো এখন তুলে নেবে। এই যে দেখতেছেন এখন কিন্তু এগুলি তুলতেছে ক্ষেত থেকে, তিন মাস পরে এগুলো তুলতেছে। তুলে এখন এই যে আঠি বেঁধে কারখানায় নিয়ে যাবে। কারখানায় নিয়ে যেয়ে মাথা যে অঙ্কুরটা গজাইছে, যে ডগাটা গজাইছে, ওই ডগাটাকে অতিরিক্ত বেশি ডগাটা কেটে ফেলে দিয়ে এগুলো আবার ফাঙ্গিসাইডে দিয়ে পরে নিয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন তুলতেছে। এগুলো আবার ফ্যাক্টরিতে নিয়ে যাবে। ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে অতিরিক্ত ডালগুলো কেটে দেবে। যে দেখেন কাটতেছে, অতিরিক্ত ডালগুলো কেটে দিবে। তারপরে এটা আবার ফাঙ্গিসাইডে একটা মম জাতীয় ফাঙ্গিসাইড আছে, সেটার ভিতরে দিয়ে ডগাগুলোকে এটা নিষিক্ত করবে যাতে কোনো ফাঙ্গাসে আক্রমণ করতে না পারে, কোনো ব্যাঘাত ঘটাইতে না পারে। তারপরে শিকড়গুলি কেটে দিবে। শিকড়গুলি কেটে দিলে এত শিকড়ের দরকার হয় না, ওই bare root যাকে বলে আর কি, খোলা শিকড়, এইভাবেই তো রয়ে থাকে সাধারণত বিয়ার রুটের চারাগুলো। এই যে দেখেন এগুলো আটি মেশিনের সাহায্যে আটি বাচ্ছে, এখন আবার এগুলো অতিরিক্ত শিকড়টা কেটে দিচ্ছে। এখন এগুলো রপ্তানিযোগ্য করে গড়ে তোলা হয়েছে। এখন এগুলো প্যাকেটজাত করবে, প্যাকেটজাত করে বিভিন্ন দেশে রপ্তানি করবে বা তাদের নিজেদের দেশেও বড় বড় বাগান করতেছে, সেখানে তারা কিছু লাগিয়ে দিবে। এই যে দেখেন মার্কিং করা হয়ে গেছে, এখন এগুলো রপ্তানি করবে, বিভিন্ন জায়গায় রপ্তানি করে মিশে মেশিনে নিয়ে যাচ্ছে। এইভাবেই তৈরি হয় বিয়ার রুটের চারা। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।